বৃহস্পতিবার সন্ধ্যায় গুরুতর জখম অবস্থায় এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বাড়ির চত্বরে হাঁটার সময় পড়ে গিয়ে গুরুতর জখম হয়েছেন মুখ্যমন্ত্রী। তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল সূত্রে জানা যায়, তার কপালে কয়েকটি সেলাই করা হয়েছে। তৃণমূলের টুইটারে মুখ্যমন্ত্রীর কপাল ফেটে যাওয়ার ছবি প্রকাশ্যে আনা হয়েছে। প্রকাশ্যে আসা সেই ছবিতে মুখ্যমন্ত্রীকে আচ্ছন্ন অবস্থায় দেখা গিয়েছিল। যদিও হাসপাতাল সূত্রে জানা যায়, তিনি সংজ্ঞাহীন ছিলেন না। তার সঙ্গে কথাও বলেছেন চিকিৎসকেরা। আপাতত তার অবস্থা স্থিতিশীল। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে কালীঘাটের বাড়িতে হাঁটছিলেন মুখ্যমন্ত্রী। সেই সময় কোনোভাবে পড়ে যান তিনি। সামনের দিকে ঝুঁকে পড়ে যাওয়ায় কপালে চোট পান তিনি। রক্ত বেরোতে শুরু করে। প্রথমে তাকে বাড়ির ভেতরে নিয়ে যাওয়া হলে সঙ্গে সঙ্গে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে নিজের গাড়ি করে হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকেরা দেখেই জানান, কপালে সেলাই করতে হবে মুখ্যমন্ত্রীর। হাসপাতাল সূত্রে জানা যায়, মুখ্যমন্ত্রীকে উডবার্ন ওয়ার্ডের সাড়ে বারো নম্বর কেবিনে ভর্তি করানো হয়েছিল। তার কপালে ক্ষত বেশ গভীর, তবে রক্তক্ষরণ বন্ধ করা গিয়েছিল। এমআরআই সিটি স্ক্যান করা হয়। একটি মেডিকেল বোর্ডও গঠন করা হয়েছে। চিকিৎসকদের পর্যবেক্ষণে ছিলেন তিনি। মুখ্যমন্ত্রী দ্রুত আরোগ্য কামনা করে টুইট করেছেন রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। তিনি লিখেছেন, বাংলার মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনা করি। মুখ্যমন্ত্রীর জখম হওয়ার খবর পাওয়া মাত্রই দলীয় বৈঠক থামিয়ে দেন ঘাটালে বিদায়ী তৃণমূল সাংসদ দেব। এরপরেই ঘাটালের বিশালাক্ষী মন্দিরে পুজো দিতে যান তিনি। টুইট করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত আরোগ্য কামনা করছি। বাড়িতে সম্ভবত আচমকা পড়ে গিয়ে তিনি গুরুতর জখম হয়েছেন। মাথায় চোট এবং রক্তপাত হয়েছে। এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে হাসপাতালে নিয়ে যান। যা যা প্রয়োজন পরীক্ষা প্রক্রিয়া চলছে। পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধানকারও মুখ্যমন্ত্রীর শরীরের খবরাখবর নিয়েছেন। গভীর উদ্বেগ প্রকাশ করে তার দ্রুত আরোগ্য কামনা করেছেন তিনি। মোহাম্মদ সেলিম বলেন, খুবই দুঃখজনক ঘটনা। আমি চাইব দ্রুত সুস্থ হয়ে প্রচারে ফিরুন। মুখ্যমন্ত্রীর বাড়িতে ফার্স্ট এডের ব্যবস্থা নেই কেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লেখেন, মমতা দিদির দ্রুত আরোগ্য প্রার্থনা করি। এনডি বাংলা নিউজের তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত আরোগ্য কামনা করি। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর শেয়ার করতে ভুলবেন না।